হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি সিলেটি মানুষের আর একটা মজার খাবার দেখাবো, যা সিলেটের মানুষ খুবই পছন্দ করে। আশা করি আপনারাও দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন এটার নাম হলো জারা। এটা লেবু সদৃশ, ভিতরে টক, that means লেবুর মতোই। লেবুর মতো তো এরা খায়, উপরে যে ছালটা আছে বাকল বলা হয়, তারা বাকলের জন্য মূলত এটা কেনে। বাকলটা খায়, একটু মিষ্টি মিষ্টি লাগে। সিলেটেরদের জন্য এটা একটা প্রিয় খাবার। এটার প্রকারভেদ হয়, এই যে এটা মাঝারি, এই সাইজের, এগুলো ছোট। এই যে বড় এক একটার দাম হচ্ছে 1500 টাকা, মাঝারিগুলার দাম হচ্ছে 1000 টাকা, ছোটগুলার দাম 200 টাকা, 300 টাকা। এটা সিলেটেদের, এই যে এটার দাম হইলো 1000 টাকা। সিলেটেদের এটা প্রিয় খাবার, তারা এটা নিয়মিতই খায়। বাট আমি এটা অন্য কোথাও আর দেখি নাই, কিন্তু সিলেটেদের এটা প্রিয় খাবার। সবাইকে ধন্যবাদ।